অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় একদিকে সূর্য কষ্ট পেয়ে দূরে সরে যায়, অন্যদিকে দীপাও, যেটা দেখে সোনা রূপা কী করবে ভেবে পায় না। তারপরেই রূপা সোনার কাছে কল করে আর বলে, আমার একটা প্ল্যান আছে, কিন্তু তার জন্য আমাদের এক হতে হবে কাকিয়ার বাড়িতে। এরপরেই সোনা নিজের বাবাকে নিয়ে স্কুলে যাওয়ার নাম করে বের হয়। স্কুলে নেমেই সোনা পরক্ষণে রূপার সাথে চলে আসে কাকিয়ার বাড়িতে। সেখানে এসেই দেখে তবলা, উর্মি, চারু সকলেই আছে। এরপরে সাক্ষ্য বলে, এবার যা করার আমাদের তাড়াহুড়ো করে করতে হবে, বাবা মাকে আগে কল করতে হবে। দুজনে মিলেই বাবা মাকে কল করে জানিয়ে দেয় যে তারা বাবা মায়ের সাথে দেখা করতে চায়। দীপা সূর্য তো সোনা ও রূপার ফোন পেয়ে খুশি হয়ে যায় যে তারা তাদের মেয়েদের সাথে দেখা করবে, এমনকি টেবিল নাম্বার মেয়েরাও তাদেরকে জানিয়ে দেয়। এদিকে সাক্ষ্য আর চারুকে বলা হয়, তোমরা দুজন সেখানে যাবে, ওখানে একটা ক্যামেরাও সেট করবে, পুরো পরিস্থিতিটা তোমাদের সামনেই হবে, দুজনে কোনোভাবে এক হয় কিনা সে ব্যবস্থাই করতে হবে। এরপরে সাক্ষ্য ও চারু যে ছদ্মবেশটা নিবে তবলা সে ব্যবস্থাটা করে ফেলে। এদিকে দীপা তো ভীষণ খুশি থাকে যে সোনা তাকে মা বলে ডেকেছে, সোনা তার সাথে দেখা করতে আসছে। একইভাবে সূর্যও ভীষণ খুশি থাকে। অন্যদিকে চারু ও সাক্ষ্য দুজনে ছদ্মবেশ নিয়ে রেস্টুরেন্টে পৌঁছে যায়। সেখানে গিয়ে ক্যামেরাটাও সেট করে দিয়ে দীপা ও সূর্যের জন্য অপেক্ষা করতে থাকে। এরপরেই সেখানে সূর্য আসে, এমনকি দীপাও আসে। দুজন দুজনকে দেখে অবাক হয়ে যায় আর বলে, আপনি এখানে? তখনই সূর্য বলে, তুমি এখানে দীপা? এরপরেই দীপা বলে, আমাকে তো সোনা ডেকেছিল। সূর্য বলে, আমাকে তো রূপা মা ডেকেছিল। যে কথা শুনেই দুজনের মনে একটু খটকা হয়। এরপরেই দুজনের মধ্যে কথা শুরু হয়। সূর্য বলে, দীপা, আমার সবটা শেষ হতে যাচ্ছে, আমি কিন্তু তোমার কথাতেও রাজি হয়ে গেছি, সোনার কথাতেও। সোনা চাই আমি চারুর সাথে সবকিছু নতুন করে শুরু করি, আর তুমি চাও আমি যেন তোমার জীবনে না ফিরি। আমি সবার ইচ্ছাই পূরণ করছি, তবে একটা কথা মনে রেখো, আমি সারা জীবন তোমাকেই ভালোবাসবো, তোমাকে ছাড়া আমি অন্য কাউকে ভালোবাসতে পারবো না, মরলেও তোমার ভালোবেসে মরবো। যে কথা শুনে তো দীপা সূর্যের মুখে হাত দেয়। এদিকে চারু তো এটা দেখে কষ্ট পায়। এদিকে দীপাও বলে, ডাক্তারবাবু, আমিও আপনাকে ছাড়া থাকতে পারবো না। তখনই সূর্য বলে, তাহলে কেন? তখনই দীপা বলে, কারণ আমি আর এক হতে চাই না ডাক্তারবাবু, এর পিছনে কোনো কারণই নেই। আমরা যতবারই এক হয়েছি ততবারই আমরা বিপদে পড়েছি। অন্যদিকে বাড়িতে বসে তো সোনা রূপা সকলেই সবটা দেখতে থাকে যে কি কি হচ্ছে রেস্টুরেন্টে। এদিকে দীপা আরও বলে, তবে সোনা রূপা যে কেন এটা করলো আমাকে জানতে হবে, যে ওরা কেন আমাদের একসাথে দেখা করার ব্যবস্থা করলো। তখনই সূর্য রূপার কাছে কল করতে গেলে দীপা বলে, না, আমিই সোনাকে কল করছি বলে দীপা যখনই সোনাকে কল করে তখনই সোনা বলে, আসলে আমি বাবার আর চারুর বিয়ের সব অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছি, তো তাই ভাবলাম লাস্টবার তোমরা একটু দেখা করো, তোমাদের যদি কোনো কিছু বলার থাকে। তখনই সূর্য রেগে যায় আর বলে, কিচ্ছু বলার নেই, তুমি কেন এই সবটা করলে? এরপরে দীপা এক পর্যায়ে ফোনটা রেখে দেয়। দিয়ে যখনই চলে যেতে যাবে তখনই সূর্য বলে, দীপা সত্যি কি আমাদের কিছু বলার নেই? এরপরে দীপা বলে, আছে তো ডাক্তারবাবু, চারু ভীষণ ভালো মনের মানুষ, অনেক ভালো একটা মেয়ে, আপনি ওকে সুখে রাখবেন।
ওকে কখনো কষ্ট দিবেন না, এতে আমার যা হবার হবে। আর যতদূর আমাদের কথা, আমাদের যাতে পরের জন্মে সবটা ঠিক থাকে সেটাই আমি আশা করব সবসময়। এদিকে চারু তো দীপার মুখে এমন কথা শুনে অবাক হয়ে যায় আর বলে, এসজি সবসময় সবার জন্য অনেক ভালো চায়, নিজের চিন্তা না করে। এদিকে সাক্ষ্য বুঝতে পারে যে চারু ভীষণ কষ্ট পাচ্ছে দীপার এসব কথা শুনে। এদিকে শেষ মুহূর্তে তো সূর্য দীপাকে জড়িয়ে ধরে, দীপাও সূর্যকে জড়িয়ে ধরে ভীষণ কান্নাকাটি করে, যেটা দেখে সকলেই কষ্ট পায়। এরপরে দীপার হঠাৎ করে মনে পড়ে যায় যে তারা রেস্টুরেন্টে আছে। তারপরে দীপা সূর্যকে ছেড়ে দিয়ে সেখান থেকে চলে যায়। আর এভাবেই শেষ হয়ে যায় আজকের পর্ব। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।